অনেকদিন পর আজকে একটা বিয়েবাড়িতে নিমন্ত্রণ ছিল। বিয়েবাড়ি গিয়েছি বলে কথা, তোমাদের জন্য ভিডিও আনবো না সেটা কি হতে পারে? তো সবাই সাজুগুজু করতে যায় বিয়ে বাড়িতে, আর আমি যাই খেতে। তো জাস্ট মজা করছিলাম, জোকিং। তো প্রথমেই চলে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়ার ওখানে। তো প্রথমে স্যাটারে ছিল চিকেন পকোড়া, কফি আর ফুচকা। তো এবার চলো একটু মেন কোর্সে যাওয়া যাক। প্রথমে দিয়েছিল গরম একটা ডিমের ডেভিল, সঙ্গে ছিল স্যালাড আর সস। তারপর দিয়েছিল রুমালি রুটি আর ডাল মাখানি। অন্যান্য বিয়েবাড়িতে আমি বেশিরভাগ সময় ওই কড়াইশুটির কচুরি না হলে নান এইসবই খেয়েছি। তো এখানে ছিল রুমালি রুটি আর ডাল মাখানি, যেটা খেতে জাস্ট অসাধারণ ছিল। তারপর দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, সেটাও কিন্তু দারুণ ছিল, কম্বিনেশনটা জাস্ট ওয়াও। তো আমার সঙ্গে কে কে গিয়েছিল চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমার একটা পিসি ছিল, একটা কাকিমা ছিল, এখানে একটা পুচকি বুনু ছিল, আর এদিকে ছিল আমার পাশে ঠাম্মা আর বড়দা। শেষের পাতে ছিল মিক্স ফ্রুট চাটনি আর পাঁপড়। তো ঝাল ঝাল খাওয়ার পর একটু মিষ্টি চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগে, টক মিষ্টি চাটনি। আর চাটনির মধ্যে যদি খেজুর আর আমসত্ত্ব থাকে তাহলে তো কথাই নেই। তারপর দিয়েছিল একটা রসগোল্লা আর ছিল সন্দেশ। শেষে আইসক্রিম আর হজমোলা নিয়ে বাড়ি চলে আসলাম। তো শেষে মেনু কার্ডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thanks.